আজকে আমি Demon Slayer Infinity Castle দেখে বাড়ি ফিরছিলাম। এমন সময় আমার এক বন্ধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানায়, একটা A3 সাইজের পোর্ট্রেট করতে হবে, কিন্তু সেটা কালকের মধ্যেই। আমি যদি এটা কালকের মধ্যে এঁকে ফেলতে পারি, তো আমি পাবো 2000 টাকা। কিন্তু পরে ও মেসেজ করে জানায় ওটা ওর A3 সাইজের থেকেও বড় লাগবে। তো আমিও ওকে বলে দিই আরো 500 লাগবে, যেহেতু আর্জেন্ট কাজ। ও রাজি হয়ে গেলে আমি বিকেলে খুশি খুশি মনে এসে আঁকতে বসলাম। কিন্তু আঁকতে বসে দেখি আমার কাছে A3 সাইজেরই পেপার আছে, এর থেকে বড় কোনো পেপার নেই। তো জলদি জলদি হাবড়া গিয়ে আমি একটা বড় আঁকার শিট, একটা ওয়াল পেন্টিং এর রং আর ফেব্রিক কালারের একটা বাক্স কিনে নিলাম, যেটা আমার অর্ডার পাওয়া একটা ওয়াল পেন্টিং এর কাজে লাগবে। ফেব্রিক কালারের সাথে দেখি দুটো ক্যানভাসও ফ্রিতে দিয়েছে। আর ফেরার পথে দুই বন্ধুর সঙ্গে দেখা হওয়ার পর চায়ের আড্ডায় সেখানে 2 ঘন্টা ওয়েস্ট হয়ে যায়। তো ফাইনালি আমি বাড়ি এসে আঁকাটা শুরু করলাম, কিন্তু আমার হাতে মাত্র কয়েক ঘন্টাই সময় ছিল আঁকাটা কমপ্লিট করার জন্য। কম্পিউটারে একটা সানডে সাসপেন্স চালিয়ে আমি গল্প শুনতে শুনতে আঁকাটা জলদি জলদি করতে লাগলাম। কিন্তু রাতে খাওয়ার আগে আমার ছবির স্কেচটুকু আঁকা কমপ্লিট হয়েছে সবে। আর রাতে খেয়ে দেয়ে একটু সময় নষ্ট না করে শেডিং এর কাজ করা শুরু করলাম। আঁকাটা কমপ্লিট করতে করতে সেদিন রাত 1:30 বেজে গেছিল। আর পরের দিন সকালে আঁকাটা ডেলিভার হবে। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে আমায় ফলো করে রাখতে পারো এরকম পোর্ট্রেট আঁকার ভিডিও ডেলি দেখার জন্য।